আসসালামু আলাইকুম সবাইকে। সো এইচএসসি যারা পরীক্ষা দেওয়া শেষ করলা, মানে হচ্ছে এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, মানে বলা যায় যে তোমরা এখন এইচএস এইচএসসি সাতাইশ ব্যাচ, তোমাদের যারা এখন পরীক্ষা শেষে এখন কি করবা বা কি করবা না এসব চিন্তা করতেছো, তাদের জন্য আজকের ভিডিওটা। সো সাথে থাকবো আমি মাহবুব রহমান জিবরান, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে, আর আমার কলেজ ছিল হচ্ছে নটরডেম কলেজ। সো আমি একদম পয়েন্ট আকারে তোমাদেরকে বলে দিব যে আসলে তোমাদের কোন কাজগুলো করা উচিত অ্যান্ড এই কাজগুলো করার সাথে সাথে কোনগুলো করা উচিত না, ওইগুলো আস্তে আস্তে আমরা বলে দিতে থাকবো, ঠিক আছে? এই তো। সো দেখো, আমি যদি তোমাদেরকে একটু কথা বলি যে তোমাদের মাত্র এসএসসি পরীক্ষা শেষ হলো, তাই তো? এখন এসএসসি পরীক্ষার পরে সবাই একটু চিল মোডে থাকে, সবাই একটু উঠতে থাকে, সত্য কথা বলতে উঠতেই থাকে, ঠিক আছে? অনেক কিছু মাথায় আসে, অনেক কিছু করবো চিন্তা আসে। এখন আমি তোমাকে যদি বলি যে ভাই এখন তুমি এইচএসসি পড়া শুরু করো কিংবা কলেজ অ্যাডমিশনে পড়া শুরু করো, আমি যত যাই কিছুই বলি না কেন তোমার মধ্যে এখন পড়ার মধ্যে পড়ার মতো সিরিয়াসনেস আসবে না, কিংবা পড়ার মতো ইচ্ছা জাগবেই না। তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে অবশ্যই চিল করবা, ঠিক আছে? সেই জন্য এক নম্বর পয়েন্ট যেটা রাখছি সেটা হচ্ছে আমাদের চিল। অবশ্যই চিল করতে হবে, কারণ তুমি অনেক পড়াশোনা করে আসছো, কিংবা অনেক পড়াশোনা যদি নাও করো কয়েক মাসে অ্যাটলিস্ট অনেক পড়াশোনা করছো, তাই তো? অনেক ঝড় তুফান গেছে তোমার উপর দিয়ে, তার মানে তোমাকে এখন চিল করতেই হবে। এখন তুমি ট্যুর দিতে পারো কিংবা হচ্ছে ফ্যামিলির সাথে সময় কাটাইতে পারো। আমি যেটা করছিলাম, আমি এসএসসির পরে আমার যতটুকু মনে পড়ে আমি হচ্ছে চোদ্দ গোষ্ঠীর বাড়িতে যা ঘোরাফেরা শুরু করছিলাম, ঠিক আছে? তারপর আমাদের যে কাজিন আছে তাদেরকে নিয়ে হচ্ছে বিভিন্ন জায়গায় যাইতাম, তারপর খেলাধুলা করতাম, বেশিরভাগ খেলাধুলা করতাম, ঠিক আছে? এই তো। তো এই জিনিসটা তোমরা করতে পারো, এই জিনিসটা অবশ্যই তোমাদের এখন করা আসলে জরুরি। এরপরে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের স্কিলস অর্জন করা, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে যে ভাই আপনি একবার বলতেছেন যে চিল করতে, আরেকবার বলতেছেন যে বিভিন্ন স্কিলসের জন্য। স্কিলস বলতে বোঝাচ্ছি যেমন হচ্ছে তুমি প্রোগ্রামিং শিখতে পারো, কম্পিউটার টাইপিং শিখতে পারো, কিংবা তুমি হয়তো বা ভিডিও ভিডিওগ্রাফি শিখতে পারো, কিংবা ফটোগ্রাফি শিখতে পারো, কিংবা আরও যত স্কিলস আছে যেমন হইতে পারে যেমন হইতে পারে কি ভিডিও এডিটিং, তারপর হচ্ছে তারপর ফটো এডিটিং, এসব জিনিস শিখতে পারো। এখন তাহলে চিল করা আর স্কিলস দুইটাকে একসাথে করা যায় কিনা, বা স্কিলস অর্জন যেটা আছে এটাকে একসাথে করা যায় কিনা? অবশ্যই একসাথে করা যায়। যেমন তুমি এক চিন্তা করো, আমরা যে ক্রিকেট খেলি না, মানে ক্রিকেট খেললে তো ভালোই লাগে নাকি আমরা অবসর টাইমে ক্রিকেট খেলি, বাট ক্রিকেট খেলাও কিন্তু একটা স্কিলের মধ্যে পড়ে না? অবশ্যই স্কিলের মধ্যে পড়ে, কারণ যারা ক্রিকেট খেলে তারা কিন্তু অনেক ভালো পরিমাণ টাকা পেয়েই কিন্তু খেলে, ঠিক না? ওইটা স্কিল অর্জন করে তার ওখান থেকে টাকাও পায়, ঠিক না? এই তো। তার মানে এখন তুমি যদি বলো যে স্কিল, ওই স্কিলটা অর্জন করতে কি তোমার আসলে খুব বেশিটা খারাপ লাগবে? লাগবে না তো, ভালোই তো লাগবে, চিল মুডেই তো খেলাধুলা করো, তাই তো? ব্যাপারটা হচ্ছে এটা, যে জিনিসটা আমরা আসলে পারি, যেমন আমি যদি তোমাকে একদম সিম্পলি তোমাকে বলি, আমি যেটা করতাম, আমি হচ্ছে সি প্রোগ্রামিং শিখছিলাম। সি প্রোগ্রামিং নাম তো শুনছো মেবি, ঠিক না? প্রোগ্রামিং তো নাম শুনছো। প্রোগ্রামের মধ্যে একটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে সি। এই সি প্রোগ্রামিং আমি করা শুরু করছিলাম। এখন যখন আমি প্রথম প্রথম এটা শিখা শিখতে গেছিলাম, বুঝি না, মানে হয়ই না হয়ই না। আস্তে আস্তে যখন একটু একটু টাইম দেওয়া শুরু করলাম, টাইম দিতে হতো, প্রথম প্রথম তো চিলমুড ছিল না, প্রথম দিকে ভালো লাগতেছিল না যে এটা কেন কেন ভর্তি হচ্ছি বা এই কোর্সে কেন ভর্তি হচ্ছে কিংবা এটা কেন শিখতেছি। আস্তে আস্তে দেখা গেছে যখন আমি পারা শুরু করছিলাম, হঠাৎ করে একদিন আমাদের স্যার বা যে ইনস্ট্রাক্টর ছিল উনি আমাদেরকে একটা ক্যালকুলেটর বানানো শিখাইছে, বুঝছো? সি প্রোগ্রামিংতে একটা ক্যালকুলেটর বানানো শিখাইছে। ওইটা যখন আমি নিজে নিজে পারছি না, আমার কাছে মানে কি বলবো, মানে সি প্রোগ্রামিংতে মনে হচ্ছে বেস্ট বেস্ট আমি একটা বেস্ট ডিসিশন নিয়েছি, ঠিক না?
তো এইটাই হচ্ছে কথা, তুমি যখন কোনো একটা জিনিস শুরু করবা, যেমন যে কোনো ধরনের স্কিলসই অর্জন করো না কেন, যে যেটা শুরু করবা প্রথম প্রথম ভালো লাগবে না, বাট যখন তোমার ভালো লাগা শুরু হবে না, আস্তে আস্তে সামনে আগাইতে থাকবা, ঠিক আছে? যত আগাইতে থাকবা তত তোমার ভালো লাগা শুরু হবে, তত তুমি চিল মোডে এসে স্কিল অর্জন করতে পারবা, ঠিক আছে? এখন তোমাকে আমি জোর দিয়ে বলতেছি না তোমার স্কিল অর্জন করতেই হবে, বাট চিল মোডে আস্তে আস্তে ট্রাই করো না, দেখা যাক কি করা যায় নাকি, ঠিক আছে? এই তো। এরপর আরেকটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে আমাদের কলেজ অ্যাডমিশন প্রোগ্রাম, ঠিক আছে? এটি আমি আসলে মেইনলি প্রমোট করবো আর কি। প্রমোশনের ব্যাপারটা হচ্ছে এটা যে আমি কলেজ অ্যাডমিশন প্রোগ্রামটা আসলে ভর্তি হওয়া উচিত কি উচিত না, তোমাকে যদি আমি সিম্পলি বলি, আমাদের এটা ফ্রি কোর্স, সো তোমার তুমি তো ভর্তি হইতেই পারো, এটা তো আসলে তেমন কিছুই নাই, যাবে না, আসে যাবে না। আমি তোমাকে একটা বলি যে কলেজ অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া উচিত কি উচিত না। তোমার পরীক্ষা ধরো খারাপ হয়েছে, তুমি আসলে কলেজে মানে কলেজ বলতে কলেজ অ্যাডমিশনের জন্য আমরা যাদেরকে বুঝি সেটা হচ্ছে আমাদের নটরডেম কলেজ, মেয়েদের জন্য হোলি ক্রস কলেজ, আর হচ্ছে ছেলেদের জন্য আরেকটা আছে সেন্ট জোসেফ কলেজ, তাই তো? এই তিনটা কলেজকে সেরা কলেজে বলার একটাই রিজন, সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের ভর্তি পরীক্ষা হয় অ্যান্ড ভালো ভালো স্টুডেন্টও এখানে যায় ভর্তি পরীক্ষা দেয়, তাই তো? এখন তোমার পরীক্ষা খুব ভালো হয় নাই, তোমার হয়তো বা সিজি জিপিএ ফাইভও আসবে না, তুমি আসলে ওই কলেজে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবলই হবে না, তাহলে আসলে তোমার কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত কিনা? আমার মতে অবশ্যই শুরু করা উচিত। খারাপ স্টুডেন্ট হও তুমি, ভালো স্টুডেন্ট হও, দোনোজনের জন্যই আসলে আমাদের কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত। এইটার একটা রিজন হচ্ছে যে ভালো স্টুডেন্ট যে ভালো স্টুডেন্ট তার তো অবশ্যই কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত, কারণ তার একটা রেগুলার পড়াশোনার মধ্যে থাকতে হবে। আর যে খারাপ স্টুডেন্ট, তোমার হয়তো বা সিজি জিপিএ ফাইভ নাও আসতে পারে, বাট তুমি কিন্তু শিওর না, চলেও আসতে পারে। আর যদি নাই আসে, তুমি যদি শিওর যে জিপিএ ফাইভ আসবে না, কলেজ অ্যাডমিশন আমাদের কি পড়ানো হয়? কলেজ অ্যাডমিশন আমাদের পড়া হয় এসএসসি পড়াশোনা। এসএসসি পড়াশোনা মানে কি মেইন ওয়ের পড়াশোনা। তুমি যেহেতু খারাপ করছো এসএসসিতে বা খারাপ করবে এসএসসিতে, তাহলে আলটিমেটলি তোমার বোঝা যায় যে তোমার এসএসসিতে কিছু পরিমাণ হলেও বেসিকে ঘাটতি ছিল। এখন এই যে আমরা কলেজ অ্যাডমিশন প্রিপারেশনটা নিব, ওইটার মাধ্যমে তোমার বেসিকটা একটু ক্লিয়ার হবে, যেটার কারণে তুমি এইচএসসিতে আটকাবা না। এসএসসিতে খারাপ রেজাল্ট করলেও বা এসএসসিতে যদি প্রিপারেশন ভালো নাও থাকে, এইচএসসিতে যে আটকাবা না। আলটিমেটলি আসলে আমি যত পরিশ্রম দিব না, ওইটা আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা আমাদের কিছু না কিছু দিবে, কিছু না কিছু এক্সট্রা দিবে। আমি যদি এক্সট্রা পরিশ্রম করি আমাকে এক্সট্রা কিছু দিবেই। তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এই টাইমটা একটা বেস্ট ইউজ ইউজ করার একটা ডিসিশন হইতে পারে যে আমি আসলে কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নিব। এটার জন্য আমাদের হচ্ছে কলেজ অ্যাডমিশন ফ্রি কোর্স আছে, যেটার জন্য তোমার কী করতে হবে, কিছুই করতে হবে না। আমাদের কমেন্টে এবং ডিসক্রিপশনে আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই তুমি আমাদের ফেসবুক গ্রুপটা পেয়ে যাবা। ফেসবুক গ্রুপে যদি জয়েন করো, জয়েন করলে সেখানে আসলে যাবতীয় সব কিছু পেয়ে যাবা। আমাদের বাইশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, বাইশ তারিখ বাইশ তারিখ ঠিক আছে। সো আর ক্লাসগুলো যারা যারা নিবে, এই যে দেখতেই পাচ্ছ সবাই মানে একদম মানে এই যে ভাইয়া যারা আছে, অনেক আমাদের আমাদের টিচার ম্যান অনেক নতুন নতুন ভাইয়া যুক্ত হয়েছে, যাদের প্রায় পনেরো বিশ বছরের হচ্ছে অভিজ্ঞতা আছে, ঠিক আছে। সো তাদের ক্লাসগুলো করলেই বুঝতে পারবা। সো বাইশে মে হচ্ছে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আমাদের ক্লাস হবে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে। রুটিন যেটা আছে রুটিনটাও আসলে আমাদের ফেসবুক গ্রুপেই পেয়ে যাবা, ঠিক আছে। মানে যাবতীয় সব কিছু আছে ওই ফেসবুক গ্রুপেই পেয়ে যাবা, এই তো। সো কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে মোটামুটি আমাদের কথা বলা শেষ। এবার যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এইচএসসির পড়া পড়বো কিনা। অনেকেই থাকে যে অনেক কি বলবো মানে অতি উৎসাহী হয়ে যাচ্ছে এইচএসসি পড়া শুরু করে দেয়। খুব একটা খারাপ না আসলে, পড়াশোনা শুরু করতে পারো, বাট এটা কেমন জানি মানে আতেলগিরি মনে হয়, ঠিক আছে। আমি শুরু করছি কিনা আমাকে যদি পার্সোনালি বলো, আমি শুরু করছি, সত্য কথা, ঠিক আছে। শুরু করছিলাম বলতে আমি যেটা ছিল যে আমাদের আমি কুমিল্লা জেলা স্কুল থেকে পড়াশোনা করছি আর কি। সো কুমিল্লা জেলা স্কুলে পড়াশোনা করার পরে কুমিল্লাতে দেখলাম যে বাকি সবাই হচ্ছে বিভিন্ন প্রাইভেট পড়া শুরু করছে, বুঝছো, বিভিন্ন স্যারদের কাছে প্রাইভেট পড়া শুরু করছে। সো আমিও সে তাদের সাথে তাল মিলে হচ্ছে প্রাইভেট প্রাইভেট পড়া শুরু করে দিছি, ঠিক আছে। এখন দেখা গেছে প্রাইভেট পড়ার ব্যাপারটা হচ্ছে কি, মানে এসএসসি পড়ে দেখবে অনেকে এটা করে যে বিভিন্ন স্যারের কাছে যায়, একদিন এই স্যারের কাছে যায় ফিজিক্স পড়তে গেছে ভালো লাগে না, পরে চেঞ্জ, পরে আরেকদিন আরেক স্যারের কাছে যায় ভালো লাগে না, এবার আরেকটা চেঞ্জ, মানে অনেকগুলো স্যারের কাছে পড়ে। ইভেন আমি নিজেও ভেক্টর ভেক্টর চ্যাপ্টারটা তিন চার স্যারের কাছে পড়ছি, কিছু বুঝি না। এখন ব্যাপারটা আসলে স্যারের প্রবলেম না কিংবা তোমার প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে এখানে আসলে ভেক্টর চ্যাপ্টারটা ভেক্টর চ্যাপ্টারটা একদম স্পেসিফিকভাবে বলতে গেলে আমাদের এইচএসসি পড়াশোনাই আসলে কঠিন। তো এই যে একটা খাপ খাওয়ানো বা এই বোঝাটা যে এইচএস এসএসসি পড়া থেকে এইচএসসি পড়া অনেক কঠিন কিংবা হার্ডনেসটা আসলে কয়েক গুণ বেশি, এটা বোঝার জন্য হলে আমার মনে হয় যে এইচএসসি পড়াশোনাটা একটু হলেও শুরু করা উচিত। বাট আহামরি তুমি আসলে খুব প্র্যাকটিস করবে, আহামরি আসলে আমার এইচএসসি পড়া শুরু করে দিবা, এটা আসলে করার দরকার নাই, ঠিক আছে। একটু চিলমুড়ে থাকো, চিলমুড়ে থেকে আস্তে আস্তে এইচএসসি পড়াটা শুরু করে, কারণ এই এই মোমেন্টে জাস্ট তোমার সিরিয়াসনেস খুব একটা থাকবে না, আস্তে আস্তে জাস্ট পড়ো আর কি। আমি যেটা করতাম, আমি হচ্ছে স্কুল কলেজে কলেজে না, আমি আসলে প্রাইভেটে যাইতাম পোলাপানের সাথে কথা বলতে কিংবা পোলাপানের সাথে গল্প করতে। সো ওই যে গল্পের ছলে হইলেও একটু হলে আমি টপিকগুলো জানা শুরু করছিলাম, তাই তো। তো এই জন্য আমি যেটা বলবো এইচএসসি পড়াশোনা শুরু করা উচিত, বাট পুরো দমে আসলে শুরু করতে তুমি এমনিও পারবা না, আমি বললেও পারবা না, ঠিক আছে। এই তো। এরপরে আরেকটা আরেকটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে আমাদের হেবিট। হেবিট ব্যাপারটা হচ্ছে তোমরা আসলে এখন তো ছোটো, এখন খুব একটা বুঝতে পারবা না, বাট সামনে যখন যাবা, আস্তে আস্তে যখন বড় হবা, তখন ব্যাপারটা বুঝতে পারবা যে আমাদের অনেকগুলো হেবিট আছে যেগুলো আসলে আমরা পরিবর্তন করতে চাই, পরবর্তীতে এমন হেবিটে পরিণত হয়েছে ওগুলো আসলে আমরা পরিবর্তন করতে পারি না। যেমন হচ্ছে আমার ক্ষেত্রে হইতে পারে এটা হচ্ছে রাত জাগা, ঠিক আছে। আমি এখন যত চেষ্টা করি না কেন আমি আসলে রাত জাগা ছাড়া থাকতে পারি না। আমি সেই সকালে সকালে ঘুমাই, আর হচ্ছে রাতে ধরো ঘুমাইতে যাইতে তিনটা চারটা হয়ে যায়, ঠিক আছে। সো এই যে এখন আমি এসে ব্যাপারটা বুঝতে পারলাম যে এটা আসলে আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মেন্টাল হেলথের জন্য ক্ষতিকর। এখন এই হেলথ এই যে হেবিটটা হেবিটটা আমি চেঞ্জ করতে চাই, বাট এটা যদি আমি আগের থেকে হেবিটটা চেঞ্জ করে আসতাম তাহলে কিন্তু আমার জন্য এত কষ্ট হইতো না, ঠিক আছে। তো এখন তোমার কাছে যেসব হেবিট মনে হচ্ছে যে খারাপ, কিংবা তুমি আব্বু আম্মুর সাথে কথা বলতে পারো, বড় ভাইদের সাথে কথা বলতে পারো যে তোমার কোন কোন হেবিট আসলে তোমার চেঞ্জ করা উচিত, ওই হেবিটগুলো আসলে তুমি এখন চেঞ্জ করতে পারো, ঠিক আছে। দেখো আমি হেবিটের মাঝখানে আরও কয়েকটা জিনিস বলতে পারি। যে দেখো হেবিটের মাঝখানে হইতে পারে তুমি আসলে হচ্ছে রাত জাগা অফ করতে চাও, কিংবা একটা স্বাস্থ্যকর খাবার, এটা হইতে পারে হচ্ছে স্বাস্থ্যকর, এটাকে আমরা কি বলি হেলদি ডায়েট, ঠিক আছে, হেলদি ডায়েট, ভালো ভালো খাবার তুমি আসলে ইউটিউব ফেসবুকে যদি ঘাটাঘাটি করো তাহলে আলটিমেটলি পেয়ে যাবা তোমার আসলে একদিনে কী কী খাবার খাওয়া উচিত, কোন কোন খাবার খাইলে আলটিমেটলি বলা যায় যে তুমি একটা হেলদি লাইফ লিড করতে পারবা, ঠিক আছে। তাহলে হেলদি ডায়েটের একটা তুমি আসলে হেবিট নিতে পারো। এর পাশাপাশি তুমি যেটা করতে পারো যে আসলে আমাদের একটা ডেইলি রুটিন, একটা কি করতে পারো হেলদি ডেইলি রুটিন, ঠিক আছে। কারণ হেলদি ডেইলি রুটিনের মাঝখানে তুমি আসলে জিমও জয়েন করতে পারো, চাইলে জিমও জয়েন করতে পারো। জিম করলে আসলে মানে তোমার যদি মনে হয় যে না তুমি জিম জয়েন করবা না কিংবা আসলে তুমি টাইম কুলাইতে পারবা না, তাহলে আলটিমেটলি যেটা করতে পারো হচ্ছে যে দিনে ত্রিশ মিনিট হাঁটা, তারপর হচ্ছে বা এক ঘন্টা হাঁটা, কিংবা কিছু পরিমাণ এক্সারসাইজ করা, এই হেবিটটা তুমি করতে পারো।
এর পাশাপাশি আরও কিছু হ্যাবিট আছে, আরও কিছু হ্যাবিটের মাঝখানে একটা হইতে পারে যেটা হচ্ছে, যেমন আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি আসলে বই পড়তে পছন্দ করি না, বই বলতে মেন বই না, মেন বইও পড়তে পছন্দ করি না, বাট আমার যেটা হচ্ছে আমি গল্পের বই কখনো পড়ি নাই, একটা বই পুরো শেষ করতে পারি না, যেটা আসলে আমার এখনও আফসোস মনে হয় যে আমি ছোটোবেলা থেকে যদি আমি গল্পের বই পড়া কিংবা ধরো ওই যে সায়েন্স ফিকশনের বইগুলো পড়া যদি আমি শুরু করতাম, তাহলে আলটিমেটলি জন্য আমার লাইফে একটা একটা ভ্যালু অ্যাড হইতো, নতুন একটা ভ্যালু অ্যাড হইতো, ঠিক আছে? সো এই হ্যাবিটটা তোমরা এখন ইয়া করতে পারো যে তুমি এখন এখন যেটা করতে পারো সেটা হচ্ছে আমাদের বই পড়তে পারো, বই পড়ার অভ্যাস করতে পারো, বই পড়া। আর আরেকটা জিনিস করতে পারো সেটা হচ্ছে আমাদের নিউজ পেপার, ঠিক আছে? এখন মানুষজন নিউজ পেপার পড়ে না বা নিউজ পেপার পড়তে চায় না, ভাবে যে আমি তো ফেসবুকে আসলে সব নিউজ পেয়ে যাচ্ছি, ইন্টারনেটে গুগলে সব নিউজ পেয়ে যাচ্ছি, তাহলে আলটিমেটলি আমাদের নিউজ পেপার আসলে গুরুত্ব কেমন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমাদের নিউজ পেপার গুরুত্বটা কি, নিউজ পেপার গুরুত্বটা তুমি আসলে সামনে যখন যাবা, যেমন নটরডেম কলেজের জন্য ভর্তি পরীক্ষা দাও কিংবা হোলি ক্রসের জন্য ভর্তি পরীক্ষা দাও, সেখানে ভাইভাতে বিভিন্ন ধরনের তোমার সাধারণ জ্ঞান জিজ্ঞেস করবে, যেগুলো এই নিউজ পেপারেই কিন্তু পাওয়া যাবে। কিংবা ধরো হচ্ছে এমন হইতে পারে যে তুমি হয়তো বা বিসিএস দিবা সামনে হচ্ছে মানে ভার্সিটি পরে তুমি আসলে বিসিএস দিবা, বিসিএস দিবা, বিসিএস না, তুমি যে কোনো ধরনের চাকরি পরীক্ষা দিতে গেলে তোমার আসলে নিউজ পেপার বা নিউজ পেপার রিলেটেড জিনিসপাতি কিন্তু লাগবে, ঠিক না? এই তো, তাহলে ওই জিনিসগুলোর জন্য তোমার এখন থেকেই কিন্তু আসলে অভ্যাসটা তৈরি করা উচিত যে নিউজ পেপার পড়া, নিউজ পেপার কি পড়ার অভ্যাসটা তৈরি করা, ঠিক আছে? এই তো, এখন তোমার ফেসবুকে কিংবা হচ্ছে ইউটিউবে যেসব নিউজ নিউজ আসে ওই নিউজ কিন্তু তোমার আসলে পরীক্ষায় আসবে না বা বিসিএসে আসবে না, কিংবা তোমাকে কেউ জিজ্ঞেস করবে না, কারণ ওগুলো সবাই জানে। এমন এমন কোশ্চেন আসবে যেগুলো আসলে আমাদের কি হবে না, নিউজ পেপারে পাওয়া যাবে, অন্য কোথাও হয়তো বা তুমি এগুলো দেখো না, ইন্টারেস্টেড ফিল করো না, ঠিক আছে? এই তো। সো মোটামুটি আমি এখানে মোটামুটি একটু যদি সামারি করি, আমাদের এখন চিল মোড করা উচিত। তোমার যদি মনে হয় যে তুমি একটু পড়াশোনা করবা তাহলে কলেজ অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া উচিত। তোমার যদি মনে হয় যে না ভাই আমি এইচএসসি পড়াশোনা একটু দেখবো, তাহলে ওইটাও করা উচিত। আর যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের হ্যাবিটটা একটু চেঞ্জ করার চেষ্টা করা, যে যত বাজে ধরনের হ্যাবিট আছে ওগুলো আমরা চেঞ্জ করার চেষ্টা করবো, ঠিক আছে? এই তো। সো আজকের ভিডিও আমার এতটুকুই। এর বাইরে কার কি কোন ধরনের প্রবলেম আছে বা কে কি করতে চাও বা কে কি জানতে চাও বা কে কি রিলেটেড ভিডিও চাও একটু কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই রিলেটেড একটা ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।